আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি মূলত নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্যই একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর আমি মোহাম্মদ হুমায়ুন কবির, সহকারী অধ্যাপক, রসায়ন বিভাগ, Engineering University Girls School and College. আর আজকে আমি শুরুতে বলেছি, আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন ও সমাধান। সৃজনশীল প্রশ্ন ও সমাধান এই ক্লাসটি আমি অনেকবারই এভাবে নিয়েছি, অর্থাৎ আমি অনেকদিন থেকে তোমাদের জন্য সৃজনশীল প্রশ্নগুলো আলোচনা করছি। তার কারণ হচ্ছে তোমরা এসএসসি পরীক্ষার্থী এখন, আর এসএসসি পরীক্ষা মানে হচ্ছে তোমাদের জন্য একটি ভালো প্রিপারেশন নিতে হবে। আর ভালো প্রিপারেশনের জন্য আমাকে কিভাবে পরীক্ষা আনসার করতে হয় সেটার ভালো ধারণা থাকতে হয়। সেজন্যই আমি সৃজনশীল প্রশ্ন নিয়ে অনেকদিন থেকে আলোচনা করছি এবং পর্যায়ক্রমে আমি আরো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রশ্নগুলোকে খুব গুরুত্ব সহকারে বুঝবা এবং আনসারগুলোর মধ্যে কি পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবা, তাহলে তুমি পড়াটা সহজে মনে রাখতে পারবা এবং পরীক্ষায় ভালো আনসার করতে পারবা। আর আমি বারবার একটা কথা বলে থাকি, যার বেসিকটা স্ট্রং থাকে সে পরীক্ষা ভালো আনসার করতে পারে। কোশ্চেন যেভাবেই হোক না কেন, যদি আমার মূল ধারণাটা ঠিক থাকে তাহলে আমি প্রত্যেকটি কোশ্চেনের আনসার ঠিক মতো করতে পারবো এবং ভালো নাম্বার পাবো এবং ভালো রেজাল্ট করতে পারবো। সেজন্য আমরা এই সৃজনশীল প্রশ্ন ও সমাধান, অর্থাৎ সৃজনশীল প্রশ্নকে বারবার প্র্যাকটিস করব, বেশি বেশি প্র্যাকটিস করব। বিশেষ করে বিগত সালের যে প্রশ্নগুলো আছে ওগুলো যদি আমরা বেশি বেশি সমাধান করি তাহলে আমাদের অভিজ্ঞতা এবং দক্ষতা অনেক বেশি হয়ে যাবে। তাহলে আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো এবং আশানুরূপ রেজাল্ট করার পর আমরা ভবিষ্যতে একটা ভালো অবস্থানে যেতে পারবো। সেজন্য সৃজনশীল প্রশ্নগুলো ভালো ভালো বারবার প্র্যাকটিস করবা, বারবার গুরুত্ব দিবা। এই জন্য আমি বারবার সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করছি। অনেকগুলো প্রশ্নই আলোচনা করেছি, আরো আলোচনা করার মতো আরো অনেক প্রশ্ন আছে। সেজন্য প্রত্যেকটি প্রশ্ন আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে আলোচনা করব। আর আশা করি তোমরা গুরুত্ব সহকারে প্রত্যেকটি প্রশ্ন এবং প্রত্যেকটি ক্লাস গুরুত্ব সহকারেই দেখবা এবং আয়ত্ত করার চেষ্টা করবা। তাহলে আজকের জন্য যে আমাদের স্টেমটা, সেই স্টেমটা আমরা দেখি। এই প্রশ্নটা আসলে পরীক্ষায় 2017 সালে কোনো একটা বোর্ড পরীক্ষা এসেছে এবং যেহেতু বোর্ড পরীক্ষা এসেছে সুতরাং এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার বলার অপেক্ষা রাখে না। তাহলে আমরা প্রথমে স্টেমটি দেখি এবং বোঝার চেষ্টা করি। এখানে বলা হয়েছে অ্যামোনিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এ একটি যৌগ তৈরি করে। এই যৌগটি যেটা তৈরি করবে সেটা গ্যাসীয়, প্লাস বি যৌগ তৈরি করে, প্লাস পানি তৈরি করে। তাহলে এখানে লক্ষ্য করো যে এখানে দুটি বিক্রিয়ক আছে, একটি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, আরেকটি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দুটি যৌগ বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তিনটি নতুন যৌগ তৈরি করবে। এর মধ্যে একটি হচ্ছে এ যৌগ, যেটা আমাদেরকে বের করতে হবে মূলত, সেটা বলা হয় নাই, এবং সেটা গ্যাসীয়। বি যৌগ প্লাস পানি, তাহলে বি যৌগ আমাদের অজানা, সেটাও বের করতে হবে, আর পানি আছে। তাহলে এবার আমরা আসি প্রশ্নটাতে। তো প্রথম বলা হচ্ছে নিলস বোর কত সালে পরমাণু মডেল প্রদান করেন? এটা আমাদের জ্ঞানমূলক প্রশ্ন, আমরা আনসার করতে পারবো। পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ কেন, উক্তিটি বুঝিয়ে দাও। খ নম্বর প্রশ্ন, এটা 2 নম্বরের জন্য, এটা অনুধাবনমূলক, এটা আমরা ব্যাখ্যা করব। গ নম্বর প্রশ্ন, এই যৌগটির 105টি অণুর ভর নির্ণয় করো। তাহলে বলা হয়েছে এই যে যৌগটি আছে, আমরা স্টেমে দেখতে পাচ্ছি এই যৌগটির 105টি অণুর ভর বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কিভাবে বের করবো? এটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে বের করব। ঘতে বলা হয়েছে বি যৌগের দ্রবণে সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করলে কোন ধরনের বিক্রিয়া ঘটবে বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে যে বি যৌগটি তৈরি হয়েছে, এই বি যৌগের সাথে যদি আমরা বাইরে থেকে সিলভার নাইট্রেট যোগ করি তাহলে বিক্রিয়াটি কি ধরনের হবে? কারণ বি তো একটা যৌগ, তাই না? এই যৌগের সাথে যদি আমরা সিলভার নাইট্রেট আরেকটি যৌগ যোগ করি তাহলে অবশ্যই এখানে একটি বিক্রিয়া হবে। আর সেক্ষেত্রে বলা হয়েছে বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া সেটা আমাকে বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ প্রথম বিক্রিয়াটা কি সেটা আমাকে বলতে হবে, বলে তার পক্ষে যুক্তি দিতে হবে। এটাই হচ্ছে বিশ্লেষণ করা মূলত। তাহলে আমরা আমাদের সমাধানে চলে আসি। প্রথমত বলা হয়েছে কি নিলস বোর কত সালে পরমাণু মডেল প্রদান করেন? 1913 সালে উনি পরমাণু মডেল প্রদান করেন। খ নম্বর প্রশ্ন ছিল যে পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ কেন? আমরা জানি যে কোনো মৌলের একটি পরমাণু মানে হচ্ছে এটা নিরপেক্ষ, এবং এই নিরপেক্ষতাটা কেন পরমাণুতে? তার মূল কারণ হচ্ছে আমরা জানি যে পরমাণুর কেন্দ্রে থাকে নিউট্রন এবং প্রোটন, আমরা সবাই জানি এটা। পরমাণুর কেন্দ্রে কি থাকে? প্রোটন এবং নিউট্রন থাকে। আর কেন্দ্রে এই যে প্রোটন এবং নিউট্রন, এই দুটার সমষ্টি এটাকে বলা হয় নিউক্লিয়াস। তাহলে এই কেন্দ্রটা মানে হচ্ছে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াস মানে হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন, যেখানে নিউট্রনটি হচ্ছে চার্জ নিরপেক্ষ আর প্রোটনটি হচ্ছে ধনাত্মক চার্জিত। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত এবং নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ। তার মানে কি হচ্ছে, নিউক্লিয়াসটা হচ্ছে ধনাত্মক চার্জে চার্জিত। আর আমরা জানি নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন আবর্তন করে, অর্থাৎ ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, আর এই ইলেকট্রনগুলো হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত। তাহলে এই যে এখানে বলা হয়েছে ইলেকট্রনগুলো হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত।
এখন যে কোনো পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান থাকে, প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান থাকে। এখন যেহেতু প্রোটন এবং নিউট্রনের চার্জ অপোজিট অর্থাৎ বিপরীতধর্মী, একটি ধনাত্মক আরেকটি ঋণাত্মক চার্জিত এবং দুটার সংখ্যাই সমান থাকে, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাদের এটা নিরপেক্ষতা হওয়াটাই স্বাভাবিক। সেজন্য যেহেতু আমরা এভাবে এটা কথাটাকে এভাবে বলতে পারি, কক্ষপথে আবর্তনরত ইলেকট্রনের চার্জ প্রোটনের চার্জের সমান কিন্তু ঋণাত্মক, অর্থাৎ প্রোটনের বিপরীত চার্জযুক্ত। সেহেতু পরমাণুতে সমান সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে, তাই পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ। যেহেতু প্রোটন এবং নিউট্রনের চার্জের সংখ্যা বিপরীত এবং সংখ্যাটাও সমান, সুতরাং এটা পরমাণুটি বিদ্যুৎ নিরপেক্ষ হবে। আমরা আরো প্র্যাকটিক্যাল উদাহরণ দেই। মনে করো একজনের কাছে 10 টাকা আছে, হ্যাঁ, সে দেনাদার হচ্ছে আরো 10 টাকা, তাহলে সেই 10 টাকা তার কাছে আছে, আছে মানে সে 10 টাকা আরেকজনকে দিয়ে দিল, যে দেনাদার যার কাছে সে দেনাদার, অর্থাৎ তাকে সে 10 টাকা দিয়ে দিল। তাহলে এখানে 10 থেকে 10 চলে গেল, মাইনাস হয়ে গেল, অর্থাৎ সে শূন্য হয়ে গেল। তাহলে ঠিক একইভাবে এখানে প্রোটন এবং নিউট্রন যেহেতু বিপরীত চার্জিত, তাহলে সংখ্যাও সমান, সুতরাং এখানে চার্জের কোনো প্রভাব থাকবে না, চার্জটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। এর জন্য আমরা বলতে পারি যেহেতু পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান থাকে এবং তারা বিপরীত চার্জিত, সেজন্যই পরমাণু একটি বিদ্যুৎ নিরপেক্ষ হয়ে থাকে। এর পরবর্তীতে বলা হয়েছে বি যৌগটি, আমাদেরকে বি যে যৌগটি আছে তৈরি হচ্ছে সে বি যৌগের 105টি অণুর ভর কত সেটি বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে বিক্রিয়াটি সম্পন্ন করি, যে আমাদের উদ্দীপকের বিক্রিয়াটা ছিল অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। বলা হয়েছিল এই যৌগটি গ্যাস আর বি যৌগ। তাহলে আমরা এই যৌগটি দেখতে পাচ্ছি এখানে তৈরি হচ্ছে অ্যামোনিয়া, ক্যালসিয়াম ক্লোরাইড এবং পানি। ক্যালসিয়াম ক্লোরাইড একটি সলিড পদার্থ অর্থাৎ কঠিন পদার্থ, যেহেতু এখানে গ্যাস বলা হয়েছে তার মানে আমার এই যৌগটি হবে অ্যামোনিয়া, কারণ অ্যামোনিয়া একটি গ্যাস। তাহলে আমার এই যৌগটি হচ্ছে অ্যামোনিয়া, বি যৌগ হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। এখন আমার প্রশ্নে বলা হয়েছে, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে কি ক্যালসিয়াম ক্লোরাইডের 105টির অণুর ভর বের করতে। এখন অণুর ভর বের করতে হলে তাহলে আমার কি করতে হবে, অণুটির আণবিক ভর জানতে হবে। তাহলে আণবিক ভর আমরা বের করতে পারি। আমাদের প্রশ্নে বলা হয়েছে এ যৌগ আর বি যৌগ, এই যৌগটির 105টি অণুর ভর বের করতে বলা হয়েছে, অর্থাৎ অ্যামোনিয়ার। তাহলে আমাদের এখানে যেহেতু বলা হয়েছে এই যৌগটির আণবিক ভর বের, অণুর সংখ্যা বের করতে, তাহলে আমরা এই যৌগটির আণবিক ভর বের করতে হবে আগে। তাহলে এই যৌগটি হচ্ছে অ্যামোনিয়া NH3, সুতরাং তার আণবিক ভর হচ্ছে নাইট্রোজেনের পারমাণবিক ভর কত 14, আর হাইড্রোজেন হচ্ছে এখানে 3 আছে, এখানে একটু ভুল আছে, এখানে নাইট্রোজেন হবে এখানে 3 হবে, 13 না। তাহলে 1 × 3 তার মানে 3, আর 14 + 3 = 17, তার মানে হচ্ছে অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে 17। এখন আমরা জানি যে কোনো পদার্থের এক মূল্যে 6.023 into 10 to the power 23টি অণু থাকে। তাহলে এখানে এক মোল অ্যামোনিয়া মানে হচ্ছে 17 গ্রাম অ্যামোনিয়া। তাহলে 17 গ্রাম অ্যামোনিয়াতে কতটি অণু আছে? 6.023 into 10 to the power 23টি অণু আছে। তাহলে এটা কথাটাকে আমরা উল্টে বলতে পারি, 6.023 into 10 to the power 23টি অ্যামোনিয়া অণুর ভর হচ্ছে 17 গ্রাম। তাহলে আমাদের একটি অণুর ভর কত হবে? 17 by 6.023, 17 by 6.023 into 10 to the power 23। আর 105টি অণুর ভর হবে কি, এটাকে 105 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ 105টি অ্যামোনিয়া অণুর ভর হবে 17 into 105 divided by 6.023 into 10 to the power 23 gram. তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি 2.96 into 10 to the power minus 21 gram, অর্থাৎ 105টি অ্যামোনিয়া অণুর ভর হচ্ছে 2.96 into 10 to the power minus 21 gram. তাহলে আমরা এভাবেই যে কোনো পদার্থের অণুর ভর হিসাব করতে পারবো। এটা হয়তো পরীক্ষায় এসেছে, এভাবে এটা অ্যান্সার করব। এখন পরীক্ষায় অন্য যোগও আসতে পারে, অন্য বিক্রিয়া দিতে পারে, কিন্তু আমার নিয়ম কিন্তু একই থাকবে। যদি বলা হয়, যেমন এখানে যদি বলা হতো নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন তৈরি করে অ্যামোনিয়া, তাহলে যদি বলা হতো যে এখানে এ যৌগটি হচ্ছে নাইট্রোজেন, বি যৌগ হচ্ছে হাইড্রোজেন আর সি যৌগটি হচ্ছে অ্যামোনিয়া, তখন যদি বলা হয় এ যৌগটি, অর্থাৎ তখন নাইট্রোজেনটি হচ্ছে এ যৌগ, তাহলে এ যৌগের 105টি অণুর ভর বের করো। তাহলে আমরা একইভাবে ক্যালকুলেশন করবো, কারণ যে কোনো পদার্থের এক মোলে 6.023 into 10 to the power 23টি অণু থাকে। তাহলে এক মোল তো আমরা বের করতে পারবো, কারণ আণবিক ভর বের করলে এক মোল বের হয়ে যাবে। কারণ কোনো পদার্থের গ্রাম আণবিক ভরকে এক মোল পদার্থ বলা হয়, অর্থাৎ আণবিক ভরের কোনো একক থাকে না। এখানে যেমন অ্যামোনিয়ার আমরা বের করছি আণবিক ভর 17, তার কোনো একক নাই, কিন্তু আমরা এটাকে যখন গ্রামে প্রকাশ করব তখন সেটাকে বলা হয় গ্রাম আণবিক ভর। যেমন এখানে 17 গ্রাম অ্যামোনিয়া, তার মানে হচ্ছে এটা হচ্ছে অ্যামোনিয়ার গ্রাম আণবিক ভর। আর কোনো পদার্থের গ্রাম আণবিক ভর পরিমাণটাই হচ্ছে তার এক মোল পদার্থ, তার মানে 17 গ্রাম অ্যামোনিয়া মানে হচ্ছে 1 মোল অ্যামোনিয়া। ঠিক একইভাবে যদি আমি বলি নাইট্রোজেন 28 গ্রাম নাইট্রোজেন, 28 গ্রাম নাইট্রোজেন মানে হচ্ছে এক মোল নাইট্রোজেন। তাহলে এক মোল নাইট্রোজেন মানে 6.02 into 23 into 10 to the power 23টি অণু। তাহলে এভাবে যে কোনো পদার্থের মোল সংখ্যা থেকে আমরা অণু সংখ্যা বের করতে পারি, আর মোল সংখ্যা জানা থাকলে আমি সেটাকে গ্রামে প্রকাশ করতে পারি। তাহলে এভাবে আমরা যে কোনো পদার্থের জন্যই এভাবে ক্যালকুলেশন করতে পারবো। তাহলে এখানে কি পয়েন্ট হচ্ছে যে আমরা দেখব যে এক মোল পদার্থ মানে হচ্ছে 6.023 into 10 to the power 23টি অণু। তাহলে এটা যদি আমার জানা থাকে তাহলে আমি যে কোনো পদার্থের গ্রাম অণুর সংখ্যা বের করতে পারবো অথবা গ্রামের সংখ্যা বের করতে পারবো, যেটা আমাকে বের করতে বলবে সেটা আমি বের করতে পারবো। তাহলে এইভাবেই পরীক্ষার জন্য কি পয়েন্টগুলো দিয়ে খেয়াল রেখে আনসারগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবো।
ঘ নম্বর প্রশ্ন, ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে বি যৌগের সাথে যদি আমরা সিলভার নাইট্রেট যুক্ত করি তাহলে বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া হবে? তাহলে আমাদের বি যৌগটি কি? Calcium chloride. আমরা দেখতে পাচ্ছি বিক্রিয়া থেকে আমরা দেখলাম যে বি যৌগটি ছিল আমাদের ক্যালসিয়াম ক্লোরাইড, যেটা আমরা গ নম্বর প্রশ্নে সমাধান করে দেখলাম যে বি যৌগটি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। এখন এই ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে যদি আমরা সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করি, ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রবণে যদি আমরা সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করি তাহলে আমরা সেখানে একটি অধঃক্ষেপ দেখতে পাবো, সেজন্য বিক্রিয়াটি হবে একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে আমরা শুরুতে বলে ফেলবো ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে যদি আমরা সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করি তাহলে সেটি হবে একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। এরপর আমরা যুক্তিটা দিব কেন সেটা অধঃক্ষেপণ বিক্রিয়া হবে। তাহলে প্রথমে আমরা বলবো এটি হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, তারপর আমরা অধঃক্ষেপণ বিক্রিয়ার সংজ্ঞাটি লিখবো। অধঃক্ষেপণ বিক্রিয়ার সংজ্ঞা কি? যে বিক্রিয়া উৎপন্ন যৌগ অধঃক্ষেপ হিসেবে পাত্রের তলদেশে জমা হয় তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। অর্থাৎ অধঃক্ষেপণ বিক্রিয়ার মধ্যে আমার বিক্রিয়ক থেকে যে উৎপাদকগুলো তৈরি হবে সেই উৎপাদকগুলোর মধ্যে যে কোনো একটি উৎপাদক অধঃক্ষিপ্ত হবে, অর্থাৎ সে দ্রবণে দ্রবীভূত না হয়ে সে তলানিতে জমে যাবে, তখন সেটাকে আমরা বলবো অধঃক্ষেপণ বিক্রিয়া। এখন আমরা এবার আসি ক্যালসিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটের ব্যাখ্যায়, যেখানে যখন আমরা দুটি দ্রবণকে মিশ্রিত করব, ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে যখন সিলভার নাইট্রেট আমরা মিশ্রিত করব তখন দুটি পদার্থ তৈরি হয়, সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট এবং সিলভার ক্লোরাইড। ক্যালসিয়াম নাইট্রেট এবং সিলভার ক্লোরাইড এই দুটি যৌগ তৈরি হবে। এখানে ক্যালসিয়াম নাইট্রেটের দ্রবণীয়তা বেশি হওয়ার কারণে সে পানিতে দ্রবীভূত হয়ে যায়, ক্যালসিয়াম নাইট্রেটে পানিতে দ্রবীভূত হয়ে যাবে কারণ এটা দ্রবণীয়তা অনেক বেশি। অন্যদিকে সিলভার ক্লোরাইডের দ্রবণীয়তা অর্থাৎ পানিতে দ্রবীভূত হওয়ার ক্ষমতা অনেক কম, যেহেতু তার পানিতে দ্রবীভূত হওয়ার ক্ষমতা অনেক কম, সুতরাং সে কি করবে, দ্রবীভূত না হয়ে আস্তে করে জমে যাবে। তাহলে আস্তে করে যখন নিচে জমে যাবে তখন সে তলানি হিসাবে পড়ে যাবে, অর্থাৎ অধঃক্ষেপ হিসাবে পড়ে যাবে। তাহলে যেহেতু এখানে সিলভার ক্লোরাইড একটি অধঃক্ষেপ হিসেবে পাওয়া যাচ্ছে, দুটি বিক্রিয়কের মধ্যে উৎপাদের মধ্যে একটি উৎপাদক অধঃক্ষেপ হিসেবে পাওয়া যাচ্ছে, সুতরাং এটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে আমরা দেখলাম এখানে আনসারটা আমরা কিভাবে করলাম। প্রথমেই আমরা বলে ফেললাম এটা অধঃক্ষেপণ বিক্রিয়া, তারপর সংজ্ঞাটা দিলাম, তারপর সংজ্ঞাটা দিয়ে যুক্তি দেখালাম যে আমাদের যে স্টেম বিক্রিয়াটি আছে তার বিক্রিয়াটি, অর্থাৎ আমাদের যে সংশ্লিষ্ট যে বিক্রিয়াটি আছে সেই বিক্রিয়াটি দেখি আমরা যুক্তি দেখালাম। এই হচ্ছে আমাদের আনসার। এভাবে আমাদেরকে আনসার করতে হবে। পরীক্ষার মধ্যে খেয়াল রাখতে হবে কোন অংশ কিভাবে লিখবো আমি। আমরা অনেক সময় আনসার করি, বাট এটা দেখা যাচ্ছে যে একটু যেভাবে হওয়া উচিত তার থেকে একটু ব্যতিক্রম হয়ে যায়, কারণ হচ্ছে আমরা মুখস্থ করার চেষ্টা করি, বোঝার চেয়ে মুখস্থ করার চেষ্টা করি। সুতরাং আমরা মুখস্থ না করে আগে বোঝার চেষ্টা করব, তাহলেই আমি আনসারটা আমার নিজের মতো করে লিখতে পারবো। তাহলে আমি আবারও বলি, এখানে আমি যখন ডি কোশ্চেন অর্থাৎ ঘ নম্বর প্রশ্নটা যখন সমাধান করছি তখন আমি সরাসরি বলে ফেলবো বিক্রিয়াটি একটা অধঃক্ষেপণ বিক্রিয়া।
এরপর আমি তার সংজ্ঞা দিব কি অধঃক্ষেপণ বিক্রিয়া কাকে বলে। এরপরে আমি সংশ্লিষ্ট বিক্রিয়াটি লিখে তার ব্যাখ্যা দিব। তাহলে এখানে আমাদের সংশ্লিষ্ট বিক্রিয়া ছিল calcium chloride plus silver nitrate, কারণ ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণের মধ্যে আমরা সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করছি, তাহলে সেখানে বিক্রিয়া ক্যালসিয়াম নাইট্রেট তৈরি এবং সিলভার ক্লোরাইড তৈরি হয়। আর সিলভার ক্লোরাইড দ্রবণীয়তা কম হওয়ার কারণে সে অধঃক্ষিপ্ত হয়, অন্যদিকে ক্যালসিয়াম নাইট্রেটের দ্রবণীয়তা বেশি হওয়ার কারণে সে দ্রবীভূত হয়ে যায়। আর দ্রবীভূত হয়ে যাওয়া মানে কি, সে দ্রবণের সাথে মিশে যাবে, তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না খালি চোখে। কিন্তু সিলভার ক্লোরাইডটা যেহেতু নিচে জমে যাবে, অর্থাৎ অধঃক্ষেপ তৈরি হবে, সুতরাং তাকে খালি চোখে দেখা যাবে এবং বিক্রিয়াতে যেহেতু অধঃক্ষেপ হিসেবে পাওয়া যাচ্ছে, সুতরাং এই বিক্রিয়াটাকে আমরা বলতে পারি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে আমরা বলবো যে এখানে ক্যালসিয়াম ক্লোরাইড ও সিলভার নাইট্রেট দ্রবণের মধ্যে সংঘটিত বিক্রিয়াটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি তোমরা আলোচনা থেকে উপকৃত হবে। সুতরাং খুবই গুরুত্ব সহকারে পড়াশোনা করবে। আজকে এই পর্যন্তই। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।